তারপরে বিজনেসটা কি মেয়েটার, আমি তো এটাও বুঝতেছি না, নাহলে সেই প্রসঙ্গ নিয়ে একটু কথা বলা যাইতো এনিওয়ে। হ্যাঁ, Khalil, hello, are you with me?
হ্যাঁ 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 বলো।
না, আমার তো মনে হচ্ছে না তুমি আমার কথা কিছু শুনতে পাচ্ছ।
না, আমি শুনছি, তোমার কথা শুনছি।
কোনো সমস্যা?
না, তেমন কিছু না,
বউর সাথে ঝগড়া হয়েছে?
সত্যি তেমন কিছু না,
তাহলে?
পারিবারিক।
মানে বউর সাথে ঝগড়া না হলেও সেটা পারিবারিক হয়?
তুমি জানো কি না জানি না, এখানে আমার মা ভাই বোন আমার সঙ্গে থাকে না।
I C, তার মানে মা ভাই বোনের সাথে ঝগড়া করেছো?
হুম, না না, সত্যি তেমন কিছু না। মানে তুমি বারবার ঝগড়া ঝগড়া করছো কেন? আমি কি সারাক্ষণ ঝগড়া করি নাকি?
হুম, আগে তো তাই করতে। তাহলে সমস্যাটা কি বলো?
সমস্যা মানে আমার বাবা অসুস্থ থাকার সময় আমরা 10 লক্ষ টাকা ধার করেছিলাম।
তেমন কি সে টাকা শোধ করতে পারছো না?
10 লাখ টাকা তো অনেক টাকা।
তা তো টাকাই, কিন্তু লোনটা কি করে হয়েছিল, মানে কেন?
মানে টাকাটা দিয়েছিলেন আমার এক খালা।
হুম, তো সমস্যাটা কোথায়?
সমস্যা হচ্ছে যে টাকাটা দেওয়ার সময় ওনারা বলেছিলেন যে টাকাটা সময় মতো না দিতে পারলে ওনার মেয়ের সঙ্গে আমার ছোট ভাইটার বিয়ে দিতে হবে।
তো সমস্যা কি তোমার ছোট ভাইয়ের গার্লফ্রেন্ড আছে?
না, সেরকম না, মানে আমার মা, মানে ওই আমার খালার মেয়েটার পায়ে একটু সমস্যা আছে, তো আমার মা এটা তার প্রতি।
কিন্তু যখন তোমার মা কথা দিয়েছিল সে তো জেনেই কথা দিয়েছিল।
হুম, আর খালা টাকাটা এর মধ্যে আর কখনো চায়ও নি, আর আমরাও একসময় ভুলে গিয়েছিলাম।
কিন্তু এখন কি তোমার খালা এসে হঠাৎ টাকা চাইছেন?
হুম,
তাহলে তুমি কি সিদ্ধান্ত নিয়েছো?
জানি না।
এনিওয়ে, তুমি যদি চাও আমরা তোমাকে লোনের ব্যবস্থা করতে পারি, যদিও এটা আমাদের পলিসির বাইরে, কারণ আমাদের এখানে লোন পেতে হলে মিনিমাম 1 বছর থাকতে হয়।
না না না, তার দরকার নেই। তুমি এমনিতে আমাকে যথেষ্ট কিছু দিয়েছো, আমার জন্য অনেক কিছু করেছো। এখন তোমার এখান থেকেই টাকাটা লোন করি বা অন্যখান থেকেই লোন করি, টাকাটা তো শোধ দিতে হবে আমাকেই।
তা অবশ্য হবে। ঠিক আছে, it's up to you. তবে কোনো ডিসিশন নিলে আমাকে জানিও।
Sure sure.
তুমি কি অফিসের কাজে ঢুকতে পারছো না, নাকি বস হিসেবে আমাকে তোমার পছন্দ হচ্ছে না?
আরে না, তা হবে কেন? মানে অফিসে আমার কি কাজ এটাই তো তুমি আমাকে এখনো ঠিক মতো বলনি।
মাঝে মাঝে নিজের কিছু কাজ নিজেকে বুঝে নিতে হয়, সেভাবেই নাও না। বেতন তো তোমাকে কম দেওয়া হচ্ছে না, তাই না?
সুর পাল্টে গেল নাকি? আমাকে আরো সাবধান হতে হবে, ও তো আমার বান্ধবী না এখন।